আসসালামু আলাইকুম। আপনি কি শামি কাবাব বানানোর জন্য কোনো সহজ রেসিপি দেখতে চাচ্ছেন? তাহলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আজ তৈরি করে দেখাচ্ছি সহজ রেসিপিতে চিকেন শামি কাবাব। এর জন্য শুরুতে এখানে এক কাপ আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি, সেগুলো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম। সেখানে এক পিস চিকেন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, কাটা পেঁয়াজ, আদা বাটা, স্বাদ মতো নুন, পানি। আমি এখানে এক কাপ ডালের জন্য দুই কাপ পানি নিয়েছি, সাথে গরম মশলা দিয়ে এটা বসিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ করে নেব। একটু নেড়ে দিচ্ছি। এটা সিদ্ধ হয়েছে। এবার এর ভেতর থেকে আমি তেজপাতা ও গরম মশলাগুলো বেছে ফেলে দিচ্ছি। এটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছোলার ডাল ও চিকেনটা ব্লেন্ডারে জগে দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এবার সেখানে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন, একটি ডিম, এবার চালের আটা। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাখা হয়েছে। এবার আমি শামি কাবাবের আকারে আমি তৈরি করে নিচ্ছি। একটি বানানো হয়েছে, আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সমস্তগুলো বানিয়ে নেব। সমস্তগুলো বানা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি দুটো ডিম নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এক একটি শামি কাবাব আমি ডিমে চুবিয়ে এটা আমি গরম তেলের ভেতর দিয়ে দিচ্ছি। এদিকে আমি অলরেডি তেলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম, সেগুলোর ভেতর আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে মাঝারি আঁচে ভেজে নেব। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে পারেন, আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। একটি ভাজা হয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি সমস্তগুলো ভেজে নিচ্ছি।
আমার কিছুগুলো ভাজা হয়েছে, এবার বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার এগুলো ভাজা কমপ্লিট। বা সমস্তগুলো উঠিয়ে পাত্রে পরিবেশন করছি। একদম রেডি আমাদের আজকের চিকেন শামি কাবাব। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।